আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা দেখব কিভাবে একটা পাইল ক্যাপে পয়েন্ট দিতে হয়, অর্থাৎ পাইল ক্যাপ শাটারিং করার আগে যে পয়েন্ট দিতে হয় সেটা কীভাবে দিতে হয়। তো প্রথমে আমরা রিসেকশন করে মেশিন সেট আপ দিয়েছি। দেওয়ার পর আমরা যাব যে পয়েন্টটা আমরা পাইল ক্যাপ করব সেই পয়েন্টে কোঅর্ডিনেটটা বের করব। তো সেই কোঅর্ডিনেটটা বের করা শেষ। আমরা প্রথমে লেআউট দেব। তো লেআউট দেওয়ার জন্য আমরা পয়েন্টের কোঅর্ডিনেটটা তুলব। পয়েন্টে লেআউট দিতে গেলে আগে বলেছি, তারপর আজকে আবার বলি, লেআউট দিতে গেলে আমরা প্রথমে পেজ 3-তে যেতে হবে। লেআউট অপশনটা আছে পেজ 3-তে, এখন আছি আমরা পেজ 1-এ। তো পেজ 1 থেকে পেজ 3-তে যেতে গেলে ফাংশন বাটনে ক্লিক করলে অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। ফাংশন বাটনে ক্লিক করলাম, পেজ 2, এই যে পেজ 2, পেজ 3। তো পেজ 3-তে গিয়ে এস হতে যাব। এস হতে গেলাম, গিয়ে এসও ডাটাতে গেলাম, গিয়ে আমি ওই জায়গায় যে কোঅর্ডিনেটটা আছে, অর্থাৎ আমি আজকে পয়েন্ট দেবো হচ্ছে A1-এর যে পাইল ক্যাপটা আছে ওইটাতেই। তো ওই পাইল ক্যাপের একটা কর্নারের কোঅর্ডিনেট হচ্ছে এটা, নর্থিং হচ্ছে 5829.368, ইস্টিং আছে 4704.007। তো আমি এটাতে কোঅর্ডিনেটটা ওঠানোর পর ওকে দিব, দিয়ে মেশিনটাকে 0 0 করে নেবো। অর্থাৎ এই যে ডিরেকশনটা দেখতেছেন 00.5, এটারে 0 0 করে নেব। যে চাক্কাটা আছে এই চাক্কাটা থেকে ঘুরে ঘুরে 0 0 করব। 0 0 করলাম। এখন আমি ওই পয়েন্টের অবজারভেশন নেব। এই মেশিনের সাপেক্ষে প্রিজমটা এদিক ওদিক ঘুরাইয়ে প্রিজম ফোকাস করে দেন অবজারভেশন নেব, নিয়ে দেখবো যে কত আছে, ওই হিসেবে আমরা পয়েন্ট পর্যন্ত আসব। তো আমাদের পাইল ক্যাপের সাপেক্ষে প্রিজম ফোকাস করা হয়ে গেছে। এখন আমরা অবজারভেশন দিয়ে দেখবো যে কত আছে। মেশিন অবজারভেশন দিচ্ছি, 19 মিলি দেখাচ্ছে ব্যাকওয়ার্ড, মানে 19 মিলি পিছনে যেতে হবে। ভাই 19 মিলি পিছনে, পিছনে নেওয়ার পর আবার আমরা প্রিজম ফোকাস করে অবজারভেশন দেব, F4 চাপ দিয়ে 7 মিলি পিছনে দেখাচ্ছে, 7 মিলি মাইনাস, মাইনাস মানে ব্যাকওয়ার্ড।
বামে যান একটু, আপনার বামে যান একটু, লেভেল করেন। লেভেল হয়ে গেছে, এখন আমরা অবজারভেশন দেব। ওকে, ওকে, 1 মিলির ভেতরে আছে, মারেন মারেন, 1 মিলির ভেতরে আছে। এখন আমরা এখানে ফুটা দিব ইয়ে দিয়ে, ওই যে আমাদের ওইখানে পয়েন্ট দিচ্ছে, এই পাইল ক্যাপের পয়েন্ট দিচ্ছে আর কি।